পুরো সেটাপ বিক্রি আছে, পুরো সেট আপ, তো বক্স, মেশিন, স্পিকার, পুরো সেটাপ বিক্রি আছে। তোমরা যদি নেওয়ার ইচ্ছা থাকে পুরো ভিডিওটা দেখো। তো কোথায় আছে বা কত দাম, কী কী আছে সব ভিডিওর মধ্যে বলে দেবো। তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা একটু লম্বা হবে বা বড় হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা প্রথমেই বলি মানে কী কী জিনিস আছে বলে দিই, তারপরে দেখাবো জিনিসগুলো কী কী আছে। হ্যাঁ, আমাকে ছবি পাঠিয়েছে, আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে। তো প্রথমে বলে দিই ফোর ডি বক্স, মানে চার পাল্লা বক্স দুটো আছে, আর দু পাল্লা বক্স দুটো আছে, 3 কিলো একটা স্টেবিলাইজার আছে, আর stranger 701 নিউ মডেল 2 পিস আছে, আর ইউনিট আছে 5 পিস, পিয়ানো 60, এলটি আছে 8 পিস, 60-এর এলটি, আর তার আছে, আর হচ্ছে তোমার মাইক্রোফোন দুটা, মাইক্রোফোনের কর্ড দুটো, এগুলো করে, আর তার আছে, আর বুস্টিং কর্ড আছে, SM6 একটা, প্রেসার মেশিন একটা, সব বলা সম্ভব নয়। তো তোমরা ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ছবিগুলো দেখে নেবে। হ্যাঁ, আর কোথায় আছে, কত কি দাম হবে সব বলে দেবো ডিটেলস। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, না টেনে টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। নাম্বার দিয়ে দেবো, কোথায় আছে এটাও বলে দেবো, ঠিক আছে? তো প্রথমে ফোর ডি বক্সগুলো দেখে নাও, ফোর ডি বক্সগুলো স্ক্রিনে দিচ্ছি। হ্যাঁ, তারপরে এটা আছে ফোর ডি, এই যে ফোর ডি বক্সটা যাচ্ছে, এটা আছে তোমার 150 ওয়াট করে দেজ কোম্পানির স্পিকার আছে, 12 ইঞ্চি, অরিজিনাল পেপার কয়েল আছে। হ্যাঁ, এটা 150 ওয়াট স্পিকার আছে, দেজ কোম্পানি, অরিজিনাল পেপার কয়েল, ঠিক আছে? আচ্ছা, তারপরে দিচ্ছি টু পাল্লা বক্সটা দিচ্ছি। টু পাল্লা বক্সটায় আছে 100 ওয়াট করে স্পিকার আছে, দেজ কোম্পানি, 12 ইঞ্চি, দুটো করে স্পিকার লাগানো আছে, 100 ওয়াটের স্পিকার লাগানো আছে, ঠিক আছে? 100 ওয়াটের অরিজিনাল পেপার কয়েল আছে, এটাও তোমরা নিতে পারো। টোটাল মালটা ছাড়া সে দেবে না, ঠিক আছে? কোনো লুজ করে মাল দেবে না, টোটাল মালটাই বিক্রি করবে। তো এটা দেখে নিলে তারপর দেখে নাও মেশিনগুলো দেখে দিচ্ছি, সে দেখে নাও মেশিনগুলো 701 দুটো দিচ্ছি, 701 আছে, দেখে নাও। এটা নিউ মডেল 701, হ্যাঁ, 2 পিস আছে 701। আর 3 কিলো একটা স্টেবিলাইজার সাথে আছে, এটাও সমেত পাবে, ঠিক আছে? 3 কিলো স্টেবিলাইজারটা সমেত আমাদের নিতে হবে। 3 কিলো স্টেবিলাইজার আছে এক পিস। আচ্ছা, দেখে নাও। আর ইউনিট, এলটি আর তারগুলো দিচ্ছি একসঙ্গে, দেখে নাও। SM6 mixture একটা আছে, হ্যাঁ, 6 চ্যানেলের stranger মিক্সচার SM6, ওটাও আছে ওর সাথে। আর আছে প্রেসার বক্স একটি আছে, হ্যাঁ, ওটা ব্লুটুথ মেশিন আছে একটি, হ্যাঁ, এইসব করে আছে। তো তোমরা দেখে নাও, ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে স্ক্রিনের মধ্যে দিচ্ছি, টোটাল মালটা দেখে নাও, কী কী আছে দেখে নাও। হ্যাঁ, দেখে নিলে, হ্যাঁ, কী কী আছে দেখে নাও। তো ও টোটাল মালের যেগুলো আমাকে ছবি পাঠিয়েছে তো সবগুলোই দিচ্ছি। তো এটা আছে বোঁচবেড়িয়া, হ্যাঁ তোমরা জানো ভালো করে বোঁচবেড়িয়া, যেখানে বোঁচবেড়িয়া ওটা আছে তমলুকের ওই সাইডে। হ্যাঁ বোঁচবেড়িয়া ওইটা ওইখানে আছে মালটা বিক্রি আছে। তো ওইটা নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, হ্যাঁ তোমরা দেখে নেবে। হ্যাঁ ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেবো, তো তোমরা যোগাযোগ করে নেবে ভিডিওর মধ্যে নাম্বার নিয়ে কত কী দাম বলতে চায়। ও আমাকে একটা দাম বলেছে, হ্যাঁ সেই দামটা আমি বলছি না, তো তোমরা ওর কাছ থেকে ডাইরেক্ট জেনে নেবে কত কী দাম বলতে চায়। তো কম সময় করে লাগিয়ে দেবে, ঠিক আছে। ওরা তো আর বিক্রি করে দেবে সব জিনিসগুলো। সেটা চঙ্গ আছে, চং 5 পিস না 6 পিসের মতো চং আছে, চঙ্গ দিয়ে দেবে, টোটাল মালটাই দিয়ে দেবে, ঠিক আছে। বক্স, মেশিন, স্পিকার আর তোমার হচ্ছে চং, ইউনিট, এলটি, তার, ঠিক আছে, এইসব যা আছে যাবতীয় সব বিক্রি দিয়ে দিবে একসাথেই। আর লুজ করে মানে মেশিন, শুধু মেশিন বা শুধু স্পিকার বা শুধু স্টেবিলাইজার এসব করে দেবে না, টোটাল মালটাই দিবে, ঠিক আছে। টোটাল মালটা নিয়ে নেবে তোমরা, কম সম যদি মানে তোমাদের পোষায় তোমরা পার্টির বাড়িতে যেয়ে ডাইরেক্ট কথা বলে নিয়ে নেবে, ঠিক আছে। ও পার্টির বাড়ি বোঁচবেড়িয়া, হ্যাঁ ওটা জায়গাটার নাম হচ্ছে বোঁচবেড়িয়া। ওই দাদাটার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই নম্বরে ফোন করে নেবে তোমরা। হ্যাঁ টোটালটা কত কী বলতে যাচ্ছে সবাই জেনে নেবে, ঠিক আছে। তারপরে ভিডিও একটা নিয়ে আসবো, সেটাও ওই তমলুক সাইডে, ওটার ইনপুট ও খাটতো আর ইনপুট জিনিসপত্র আছে, কর্ডলেস 2 পিস আছে, আর হচ্ছে কর্ডলেস 2 পিস, আরও অনেক কিছু আছে। তো আমার এই মুহূর্তে খেয়াল নেই, তো আমাকে ছবি পাঠিয়েছে, আমি পরে ভিডিওতে নিয়ে আসবো, তোমরা ওগুলো পাবে, পরপর ভিডিও পাবে। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করবে আর পুরো ভিডিওটা দেখবে। আমার যতগুলো ভিডিও পুরো ভিডিও দেখবে, নাম্বার টাম্বার সব পেয়ে যাবে, কোথায় আছে সেগুলো বলে দেবো, ঠিক আছে। পুরো ভিডিও দেখবে আর টেনে টেনে দেখবে না। আর যারা নতুন আসছে আমাদের তাদেরকে দয়া করে সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটা ফলো করে থাকবে আর লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। হ্যাঁ কোথায় কীরকম বিক্রি আছে সব পাবে আমার চ্যানেলের ভিডিওর মধ্যে। হ্যাঁ অনেক কিছুই মাল আছে, মেশিন, স্পিকার, হ্যাঁ বক্স এসব আছে, অনেক কিছুই আছে। তো তোমরা কোথায় আছে কী আছে সব খোঁজ পেয়ে যাবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সব কিছুই খোঁজ পাবে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি, ঠিক আছে।